গাইবান্ধার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সাদুল্লাপুর শিশু উদ্যান রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার সকালে সাদুল্লাপুর উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত প্রতিষ্ঠান প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের সভাপতি আলহাজ সাচুজ্জোহা খুশির সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাদুল্লাপুর পলাশবাড়ী আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক মাওলানা নজরুল ইসলাম লেবু, জেলা তাঁতি দলের আহ্বায়ক অ স ম সাজ্জাদ হোসেন পল্টন। শিক্ষার্থী ও অভিভাবকদের উদ্দেশ্যে আবেগঘন বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। এছাড়াও জয়নপুর আদর্শ কলেজের সহ অধ্যাপক এজাহার আলী আকন্দ, প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক নীরেন্দ্রনাথ সরকার, মোহাম্মদ শফিকুল ইসলাম, অভিভাবক হারুন আর রশিদ, ক্ষুদে শিক্ষার্থীদের মধ্যে হতে রায়ান রাইসান, সানজি, নাফিসা আক্তার বক্তব্য রাখেন।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের
এর আগে সকালে প্রতিষ্ঠানে শিক্ষার্থী আল মুকশেদ এর কোরআন তেলাওয়াত, অয়ন্তনী রানীর গীতার পাঠ ও সভাপতির উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এতে মানপত্র পাঠ করেন শিক্ষার্থী অয়ন্তী রানী সরকার। শিক্ষার্থীদের মধ্যে থেকে বক্তব্য রাখেন শিক্ষার্থী জারিন মালিয়াত, তিথি রানী, রোমানা খাতুন, জান্নাতুল মাওয়া, রাউজা আক্তার, রাফিয়া ও সাদাত শাহরিয়ার। পরে পঞ্চম শ্রেণীর বিবাহী ও প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহার তুলে দেন প্রধান শিক্ষক ও আমন্ত্রিত অতিথিরা। শেষে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়।
মা ও বোনেরা, মুসলমান ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সনাতন ধর্মাবলম্বী তাদের জন্য রইল আমার শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমি নজরুল ইসলাম, ছোট্ট নাম লেবু মৌলানা। আমি মেরিহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসায় একচল্লিশ বছর প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছি। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আমার দরদ আছে, আমার মহব্বত আছে, আমার ভালোবাসা আছে। ছাত্রছাত্রীদের সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আর এই প্রতিষ্ঠানে আমি আরো একদিন এসেছিলাম। এই প্রতিষ্ঠানটি একটি সুন্দর, এত ছাত্রছাত্রী, এখানে লেখাপড়ার মান ভালো, আমি খোঁজ নিয়েছি। আমি আগামী দিনে এমপি নির্বাচন করব, এই জন্য আমি সকলের দোয়া চাই। আর যদি নির্বাচিত হতে পারি, এই প্রতিষ্ঠানটি আমার নজরে থাকবে। এই প্রতিষ্ঠানটি আরো সুন্দর করতে যা করা দরকার আমি করবো ইনশাআল্লাহ।
আমার মার্কা থাকবে দাঁড়িয়ে পাল্লা। এতটুকু কথা বলে সকলকে আমি অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
আমাদের পঞ্চম শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান শুধু আনুষ্ঠানিকতা নয়, আজ এখানে শিক্ষার্থী, অভিভাবক, পরিচালনা পর্ষদ সবার এক মিলন মেলা। আজ পঞ্চম শিক্ষার্থীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। শিক্ষার্থীবৃন্দ, আজ সেদিনে মনে হচ্ছে তোমরা হাঁটি হাঁটি। আমি গত কয়েকদিন আগে আমরা প্লে থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিভাবকদের সঙ্গে আমরা মত বিনিময় করেছি। আমি যে কথাটা বলেছি, যেহেতু আমরা রেজিস্টার প্রাপ্ত স্কুলে পরিণত হয়েছে, এই স্কুলটাকে আমরা অনেক দূর নিয়ে যেতে চাই, সেজন্য আমরা এখানেই তাদেরকে পড়াশোনা করেছি, পড়া দিয়েছি, পড়া আদায় করে নিয়েছি। যদি একদিন দুদিন ক্লাসে না আসতো, আমরা মোবাইল করে খোঁজ খবর নিয়েছি। কিন্তু এখন কিন্তু যখন হাই স্কুলে যাবে, অনেক শিক্ষার্থী এত আসলে খোঁজ করার মতো অবস্থান নেই। সেজন্য আপনার সন্তান কি করছে, পড়াশোনা করছে কিনা, স্কুলে যে স্কুলে।
আজকে এই নবীন আর প্রবীণের সমন্বয়ে আজকে যে এই শিশু উদ্যান তার মিলন মেলা তৈরি করেছে, এটি আজকে দীর্ঘদিন থেকে এটার সাথে আমাদের একটা হৃদয় সম্পর্ক রয়েছে। আমি গাড়িতে উঠবো এমন সময় দেখলাম যে সাতাশ তারিখ আজকে স্কুলের একটা অনুষ্ঠান, এখানে আসা দরকার। কি আপনাদের কি আপনারা আপনারা দেখেন এই যে মারাই বেশি বিষণ্ণ হয়েছে, ঠিক কিনা? কেন এই মারা বাবা?
তোমাদের অনেক কথা বলেছি তোমাদের ভালোর জন্য, কখনো বা কথাগুলো ভালো লেগেছে, অযথা বিরক্তিও রেখেছে। তোমাদের যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো তা সফল করো। তোমাদের আমাদের প্রচেষ্টায় হয়ে উঠুক এই বিদ্যালয়টি গৌরবান্বিত। আমরা পারি সবকিছু বদলাতে। সুন্দর হোক তোমাদের জীবন, সার্থক হোক আমাদের অভিযাত্রা, জ্ঞান ও কল্যাণের পথ। আপনাদেরকে সামনে রেখে তাই আমার উচ্চারণ।
প্রতিদিনের পুঁথি লেখাপড়া এখানে যেমন ডায়েরি পেয়েছিলেন, ওখানে কিন্তু ডায়েরিও নাই। যে স্কুলে হয়তো ভর্তি করে দেবেন সেই স্কুলে হয়তো ডায়েরি নাই। প্রতিদিনের লেখাপড়া কি হবে না হবে এটা কিন্তু আপনার বাচ্চার কাছে জানিয়ে দিতে হবে, সেই অনুযায়ী আপনাকে বাচ্চাকে পড়াতে হবে। এই আমার সবচেয়ে বড় কথা, আপনারা এটাকে লক্ষ্য করবেন। এই প্রতিষ্ঠানটি আজ বিশ বছরের মতন অতিবাহিত হয়ে যাচ্ছে। আমার মেয়ে সর্বপ্রথম এই প্রতিষ্ঠান থেকে বের হয়ে আজ সে মাস্টার্স পাস করেছে, ফার্স্ট ক্লাস পাস।
প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তাই তোমাদেরকে শিক্ষার্থীকে অনেক সময় রাগের বশবর্তী হয়ে তোমাদেরকে অনেক গালমন্দ করেছি, হয়তো বা অনেক সময় তোমাদের আঘাত করেছি।
এটা বোঝাই আসলে আমরা সেই বিদায় দিচ্ছি না, আমরা আমাদের এখন আমাদের সূচনা, এই সূচনা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎ ভালো হওয়ার জন্য যে প্রথম যে ধাপটি আমরা
বড়ই কষ্টসাধ্য। যারা শিক্ষক তারা জানেন একজন ছাত্রকে উন্নতি করা কত বড়ই কঠিন। তা আমি মনে করব যারা বিদায়ী ছাত্র ছাত্রী আমরা যতটুকু দিতে পেরেছি এর মধ্যে
অত্যন্ত ভালো করতেছে। আমি মনে করি এর সব কিছু কৃতিত্বের দাবিদার এই প্রতিষ্ঠান, কারণ প্লে থেকে পঞ্চম শ্রেণী শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভিড়, এই ভিড় তারা।
Present on stage, Honorable uh, Chief Guest, Special Guest, Invited Guest, present
All of you present here, the headmasters of this school, the teachers, madams, members of managing committee and all.
On today's our school, and let's get started. At first, take my greeting. I hope you are well. You will be glad to know that last twenty-fourth September two thousand twenty-five registration of our school.
অতিথিবৃন্দ ও অতিথিবৃন্দ, আমি আমার পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং।
News desk, Sarabangla Sangbad, Dhaka.
ফুল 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 রোজ বয়ে যায়, ব্যঙ্গ মা ব্যঙ্গ গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চলে যায়, ভোরবেলা পাখনা মেলে।